গুড আফটারনুন ফ্রেন্ড, এখন আমি মার্কেটে যাচ্ছি, তোমরা দেখতে থাকো আমার সঙ্গে আমি মার্কেটে গিয়ে কি কি কেনাকাটা করছি। তুই কর। ট্রায়াল দিতে দিচ্ছ?
আমি বাজার থেকে চলে এসেছি। এই দেখো, এই কুর্তিটা এনেছি। এই কুর্তিটা আজকে আমি কিনলাম। আর কিছুক্ষণ আগে আমি বাজার থেকে এসেছি, এসে হাত মুখ ধুয়ে তোমাদের এটা দেখাতে লেগেছি। আর একটা নিয়েছি শাড়ি। এই শাড়িটা খুলেছিলাম গায়ে দিয়ে, বাড়িতে এসেও দেখেছি। এই যে শাড়িটা দেখে নাও, এটা হচ্ছে শাড়ি। আর কিনেছি একটা হাউস কোট। এই যে এই কিনেছি একটা আমার হাউস কোট। আর এই কিনেছি একটা ব্যাগ। ব্যাগটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? সে কেনাকাটার কারণ হচ্ছে আমার কালকে জন্মদিন। তোমরা তো দেখেছো আমি কোথায় গেছি, কি কি কিনেছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা দেখতে থাকো কালকে আমার কি কি হয়। আজকে আমার বার্থডে দেখতে পাচ্ছ, আজকে আমার কেক কাটবে। আমার ফ্যানের জন্য আমি কাউকে বাড়িতে ডাকতে পারিনি, কেউ আসতে পারেনি, না আমার বাবা, না আমার মা, অন্য কেউ না, জাস্ট আমার ফ্যামিলি মেম্বার আমরা তিনজনাই আছি।